ছোট্ট একটি গ্রামে, যেখানে গাছপালা আর নদীর সৌন্দর্য যেন এক স্বপ্নময় পৃথিবী তৈরি করেছে, সেখানে বাস করত একটি ছেলে, নাম রাজু। রাজু ছিল খুবই চঞ্চল আর কৌতূহলী। সে সবসময় তার খাতা আর পেন্সিল নিয়ে ছবি আঁকতে ব্যস্ত থাক। তার স্বপ্ন ছিল একদিন সে একজন বিখ্যাত শিল্পী হবে। কিন্তু তার পরিবার ছিল গরিব, তাই তার নতুন রং বা খাতা কেনার সামর্থ্য ছিল না। একদিন রাজু গ্রামের এক পুরনো জঙ্গলে ঘুরতে যায়। সেখানে একটি পরিত্যক্ত কুঁড়েঘর দেখে তার খুব কৌতূহল হয়। সে যখন ভেতরে ঢোকে তখন দেখতে পায় একটি পুরনো টেবিলের উপর একটি ঝকঝকে সোনালি পেন্সিল রাখা। রাজু পেন্সিলটি হাতে তুলে নে। এটি ছিল অদ্ভুতভাবে ভারী এবং এর গায়ে খোদাই করা ছিল কিছু অজানা প্রতীক। হঠাৎ পেছনে থেকে একটি গভীর কণ্ঠ ভেসে আসে, তুমি এটি নিতে চাও? রাজু ভয় পেয়ে পেছনে তাকায় এবং দেখে একজন বৃদ্ধ লোক বাড়ি আছেন। তার বাড়ি সাদা, চোখ দুটি ছিল খুবই রহস্যময়। রাজু ভয় পেয়ে বলে, আমি আমি শুধু এটা দেখছিলাম। বৃদ্ধ হাসিমুখে বলে, এই পেন্সিলটি সাধারণ নয়, এর শক্তি আছে। তুমি যা আঁকবে তা বাস্তব হয়ে যাবে। তবে মনে রেখো, এটি ব্যবহার করার সময় সাবধান থাকতে হবে, কারণ যদি ভুল কিছু আঁকো তার ফল হবে ভয়াবহ। রাজু বিশ্বাস করতে পারছিল না, কিন্তু পেন্সিলটি নিতে তার লোভ হচ্ছিল। বৃদ্ধের অনুমতি পেয়ে সে পেন্সিলটি নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসে রাজু কাগজের উপর একটি আপেল আঁকল। হঠাৎ সে দেখল তার হাতে একটি টাটকা আপেল উঠে এল। সে আনন্দে চিৎকার করে উঠল। এরপর সে একটি ঘোড়া আঁকল এবং সেটি জীবন্ত হয়ে উঠল। রাজু বুঝল তার হাতে আসলেই জাদুর পেন্সিল। সে এই পেন্সিল দিয়ে প্রতিদিন মজা করতে লাগল। সে খাবার, খেলনা আর বিভিন্ন জিনিসপত্র আঁকত এবং সেগুলো জীবন্ত হয়ে যায়। গ্রামের মানুষদেরও সে সাহায্য কর। কোনোদিন কারো খাবার দরকার হলে রাজু খাবার এঁকে দিত। কেউ যদি অসুস্থ থাকত, রাজু তাদের জন্য ওষুধের বোতল আঁক। কিন্তু একদিন রাজুর মনে হল সে এমন কিছু আঁকবে যা আগে কেউ কখনো দেখেনি। তার মাথায় এল একটি ড্রাগন আঁকার। ড্রাগন সম্পর্কে সে বিয়ে পড়েছে, কিন্তু বাস্তবে কখনো দেখেনি। সে কাগজে একটি বিশাল ড্রাগন আঁকতে শুরু করল। তার ডানা, আগুনের শ্বাস এবং ধারালো নখ সবকিছু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুল। পেন্সিলটি তার কাজ শেষ করতেই কাগজের ড্রাগনটি জীবন্ত হয়ে উঠল। কিন্তু ড্রাগনটি যেমনই জীবন্ত হল, তেমনই তার ভয়ঙ্কর চেহারা দেখতে পেয়ে রাজু ভয় পেয়ে গেল। ড্রাগনটি বিশাল দানা মেলে ঘরের ছাদ ভেঙে উড়ে গেল। ড্রাগনটি গ্রামে গিয়ে বিশৃঙ্খলা শুরু করল। তার আগুনের শ্বাসে গাছপালা পুড়ে যাচ্ছিল। মানুষজন আতঙ্কে এদিক সেদিক ছুটোছুটি করছিল। রাজু বুঝল সে একটি মারাত্মক ভুল করেছে। সে জাদুর পেন্সিল নিয়ে ড্রাগনের বিপরীতে একটি শক্তিশালী যোদ্ধা আঁকতে চাইল, কিন্তু তার হাত কাঁপছিল। তার আঁকা যোদ্ধা ঠিকমতো জীবন্ত হচ্ছিল না। ড্রাগনটি ক্রমশ আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। এমন সময় রাজুর মনে পড়ল বৃদ্ধ লোকটির কথা। সে দৌড়ে জঙ্গলে ফিরে গেল এবং কুড়ে ঘরে গিয়ে বৃদ্ধকে খুঁজল। বৃদ্ধ তাকে দেখে বল, তোমার ভুলের জন্য গ্রাম এখন বিপদে, কিন্তু এটি শুধরানোর উপায় আছে। কিভাবে? রাজু কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করল। বৃদ্ধ বল, তোমাকে একটি ছবি আঁকতে হবে যা ড্রাগনকে শান্ত করবে। এটি হতে হবে এমন কিছু যা ভালোবাসা এবং শান্তি প্রকাশ করে। রাজু ফিরে এল এবং একটি ছবি আঁকল, একটি শান্ত পরিবেশ, যেখানে ড্রাগনটি একটি সবুজ মাঠে শুয়ে আছে, তার চারপাশে অনেক ফুল আর কিছু বাচ্চা তাকে আদর করছে। অবাক ব্যাপার হল, ড্রাগনটি ধীরে ধীরে শান্ত হয়ে গেল। তার ভয়ঙ্কর আগুনের শ্বাস বন্ধ হয়ে গেল এবং সে গ্রামের ক্ষতি না করে মাঠের দিকে চলে গেল। ড্রাগনটি গ্রাম ছেড়ে শান্তভাবে বনের গভীরে চলে যায়। রাজু বুঝতে পারল, জাদুর ক্ষমতা শুধু মজা করার জন্য নয়, এটি দায়িত্ব নিয়ে ব্যবহার করতে হয়। সে জাদুর পেন্সিলটি বৃদ্ধের কাছে ফিরিয়ে দিল এবং প্রতিজ্ঞা করল সে আর কখনো এমন ভুল করবে না। বৃদ্ধ তাকে আশীর্বাদ করে বললেন, তুমি এখন সত্যিকার অর্থে একজন শিল্পী হয়েছ, কারণ তুমি তোমার শিল্প দিয়ে শান্তি এনেছ।